অপরাজিতা অনুমোদনের দাবিতে এবার রাষ্ট্রপতির দ্বারস্থ Trinamool Congress. চিঠিতে বিলের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার কথা তুলে ধরে অবিলম্বে তা অনুমোদনের আবেদন রাষ্ট্রপতির কাছে। পশ্চিমবঙ্গ বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলে অনুমোদনের দাবিতে এবার রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর দ্বারস্থ তৃণমূল। দলের লোকসভা নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যসভার নেতা ডেরেক ওব্রায়েন সহ 11 সদস্যের প্রতিনিধি দল বিলের গুরুত্ব এবং প্রয়োজনীয়তার কথা তুলে ধরে অবিলম্বে তা অনুমোদনের আবেদন জানিয়ে 3 পাতার চিঠি দেন রাষ্ট্রপতিকে। আরজিকর কাণ্ডের পরে নারী ও শিশু নির্যাতনের ঘটনায় কড়া পদক্ষেপের উদ্দেশ্যে গত 3রা সেপ্টেম্বর রাজ্য বিধানসভায় সর্বসম্মতিতে পাশ হয়েছিল Aparajita women and child bill 2024। কঠোরতম শাস্তি, দ্রুত তদন্ত এবং দ্রুত ন্যায় বিচারে ওই বিলের খসড়া তৈরি হয়। বিধানসভায় পাশ হলেও অপরাজিতা বিলের এখনও রাষ্ট্রপতির অনুমোদন মেলেনি। ফলে তা আইন হিসেবে কার্যকর করা সম্ভব হয়নি রাজ্য সরকারের পক্ষে। দোষী সাব্যস্ত করে দ্রুত বিচার ওই বিলের অন্যতম লক্ষ্য।
We had a long sitting and interaction with Honorable President. We submitted before her the details of the bill and what we are making demands for: life imprisonment or hang to death. This should be the ultimate demand of ours, and the bill was passed in such a manner.
বিধানসভায় অপরাজিতা বিল পাশ হওয়ার পর তা রাজভবনে পাঠানো হয়। প্রথমে ওই বিলের টেকনিক্যাল রিপোর্ট হাতে পাননি বলে অভিযোগ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্য ফের টেকনিক্যাল রিপোর্ট দিলে রাজ্যপাল নিজের সিদ্ধান্ত না নিয়ে রাষ্ট্রপতির কাছে পাঠিয়ে দেন। কী কারণে বাংলার বিধানসভায় পাশ হওয়া বিল অনুমোদনে এই গড়িমসি, নেপথ্যে কোনো রাজনৈতিক অভিসন্ধি, উঠছে প্রশ্ন। Kolkata TV.